আর স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ছিলেন দুই গ্রুপের সম্মানিত মুরগিরাও ছিলেন আমরা তাদের একটা আছে এগুলোকে সহনীয় আমরা কথা বলেছি অত্যন্ত সৌহার্দপূর্ণ পরিবেশে আজকের এই বৈঠক হয়েছে আমরা আগামী দিনে আরো তাদের সাথে বৈঠক করবো একটু কাছাকাছি নিয়ে আসা এবং আপনারা জানেন গত বছর আহ একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এরকম পরিস্থিতি যাতে আগামী দিনে না হয় পুনরাবৃত্তি না ঘটে এরপর আমরা উভয়পক্ষের সহযোগিতা চেয়েছি তাদের পরামর্শ চেয়েছি এবারে আজকের প্রযুক্তিটা সমাপ্ত হলো আমরা আগামী দিনে বসে আহ জামাতের কর্মকাণ্ড যাতে সুষ্ঠুভাবে চলে সেদিকে আমরা অগ্রসর হব না উভয় গ্রুপ আমাদেরকে আজকে দুই মাস তিন মাস করছেন যে আমরা আপনাদের সাথে বসতে চাই তো আমরা সময় দিতে পারিনি এই এই সময়টা ঠিক করেছি তবে উভয় গ্রুপকে আমরা এক করেছি আজকে একজন বারোটা থেকে বারোটা তিরিশ এক গ্রুপ বারোটা ত্রিশ থেকে একটা পর্যন্ত আরেক গ্রুপ আমি চিন্তা করলাম যে তারা যেহেতু এখানে আছে তাদেরকে ডাকি না ডেকে সামনাসামনি কথা বলে অনেক কথা ক্লিয়ার হয় তো ওনারা সম্মতি দিচ্ছেন এবং দুই গ্রুপের সাথে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে দুই গ্রুপের আজকে বৈঠক হয়েছে আমরা আমরা আরো বৈঠক করব আরো কাছাকাছি না এই পর্যন্ত আপনি জানেন চব্বিশ সালে যখন আমরা বারবার বৈঠক করেছি উভয় গ্রুপ একসাথে বসতে তারা সম্মতি ছিলেন না বসবেন না তারা ইট ইজ দা ফার্স্ট টাইম এটাই প্রথম যে উভয় গ্রুপ দুজন উপদেষ্টা একজন বিশেষ সহকারীর সামনে বসে এগুলো আলাপ আলোচনা করার সুযোগ করে দিল এর জন্য আমি উভয় গ্রুপকে ধন্যবাদ জানাই না এই নিয়ে আমরা অতদূর পর্যন্ত এখনো পৌঁছে একসাথে করবে কেউ নাচা করবে এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে হবে এখনো গঠন হয় নাই আমরা ওনাদেরকে বলেছি যেহেতু আগামীতে নির্বাচন হবে নির্বাচনের একটা প্রস্তুতি চলছে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যস্ততা বেশি আমার মন্ত্রণালয়ের অনেক হাফ ডান কাজ আমরা একটু গুছিয়ে নিতে চাই বারবার এই সমস্ত বিষয় নিয়ে বসলে আমাদের সময়

একজন এডিশনাল সেক্রেটারি দিয়ে আমরা কমিটিটা গঠন করতে চাচ্ছি একজন অ্যাডিশনাল সেক্রেটারি নেতৃত্বে উভয় গ্রুপের প্রতিনিধি থাকবেন ওনারাই এটা কমিটি ফর্ম করে দিলে ওনার নাম দেবেন এখনো তার নাই পরামর্শ করে নাম দিবেন নাম দিলে এই কমিটিটা ফর্ম করে আনুষ্ঠানিকভাবে তারা বসবেন তো আমরা আশা করছি যে এই কমিটির মাধ্যমে একটা সমঝোতায় উভয় গ্রুপ উপনীত হতে পারবে সামনে

আমি তো এটা তো স্বরাষ্ট্র মন্ত্রালয়ের একটা মুক্ত আমি এই নিয়ে কোনো কমেন্ট করতে চাচ্ছি না তবে একটা কথা আমাদের বলতে হয় সেটা হচ্ছে যে ধর্ম নিয়ে কটাক্ষ প্রকৃতি ব্যঙ্গোক্তি এটা আমাদের দেশে বহু কাল যাবো ফ্যাশনে পরিণত হয়েছে এটাকে আমরা নিরুৎসাহিত করি এবং যেকোনো কোনো ইসলাম ধর্ম সনাতন ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্টান ধর্ম অথবা নির্যাতিক গোষ্ঠীর যে ধর্ম আছে এগুলো তার তরফে ধর্ম চর্চা করবে এক সম্প্রদায় যদি আরেক সম্প্রদায়ের ধর্ম নিয়ে ধর্মীয় গুরু নিয়ে ধর্মীয় মুরব্বি নিয়ে কটাক্ষ করে কটুক্তি করে এটা সমাজে বিশৃঙ্খলা তৈরি হয় সামাজিক সংহতি নষ্ট হয় এই কমিউনাল হারমোনির যে আবহাওয়া আমাদের দেশে তৈরি আছে এটা ক্ষতিগ্রস্ত হয় এটা হয় আমাদের দেশে আবার আইনও আছে কেউ যদি কটুক্তি করে এবং এটা যদি আদালতে প্রমাণিত হয় তার শাস্তি পাওয়ার বিধান আছে এরকম একটা বিধান আমাদের এখানে আছে গঙ্গাচরের ব্যাপারে যিনি যিনি কটুক্তি করেছেন ওনাকে আইনশৃঙ্খলা বাহিনী ওনাকে গ্রেফতার করেছেন এর প্রতিক্রিয়া হিসেবে যে সনাতন ধর্মের সদস্যদের উপর যে হামলা এটা তো আইন হাতে নেওয়ার মতো আমরা এটা চাচ্ছি না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে কেউ যদি স্পেসিফিকলি মামলা করেন ওনারা তখন কারা হামলাকারী তাদেরকে চিহ্নিত করবে যদি মামলা হয়ে থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বলছে স্থানীয় পুলিশও বলছে যে কেউ যদি মামলা করে তাহলে এই করে হামলাকারী কারা তাদেরকে আমরা চিহ্নিত করে আইনের ব্যবস্থা আপনারা জানেন কালচার হয়ে ধর্মকে উপহাস করা এটা তো উচিত নয় এটা তো সামাজিক শৃঙ্খলা সংহতি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে দেয় এটাকে আমরা নিরুৎসাহিত করতে চাই সব জায়গায় সবগুলো আমরা আইনএনভাবে সেটেল করবো ইনশাআল্লাহ সবগুলো আইনএনভাবে সেটেল হবে আইনের ভিত্তিতেই সবগুলো সম্পন্ন হবে